আপনি কি অনেক দিন ধরে ডায়েট ফলো করে চলেছেন কিন্তু কোনো রকম রেজাল্ট পাচ্ছেন না? ইচ্ছে শক্তি আপনার মধ্যে প্রবল ডায়েটের প্রতি, কিন্তু কোনো কারণে রেজাল্ট আপনি পাচ্ছেন না, কেন বলুন তো? আজকের ভিডিওতে আমি এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। দেখুন, আমাদের শরীরের শেপ অর্থাৎ বডি শেপ কিন্তু তিন ধরনের হয়। একটা হচ্ছে Ectomorph বডি শেপ, একটা হচ্ছে Mesomorph বডি শেপ, আরেকটা হচ্ছে এন্ডোমর্ফ বডি শেপ। তিন ধরনের বডি শেপে তিন রকম হরমোন কমপ্লিকেটেড হয়, তিন ধরনের বডি শেপ কিন্তু ভিন্ন ভিন্ন হয়, তিন ধরনের বডি শেপের মানুষদের ক্ষেত্রে খাদ্য তালিকাও কিন্তু ভিন্ন ভিন্ন হয়। যদি সেই অনুযায়ী খাদ্য তালিকা মেনটেন করতে পারেন, ডেফিনেটলি আপনি রেজাল্ট পাবেন 100%। শুধু বলবো ভিডিওটি একটু মন দিয়ে দেখুন, তাহলেই আপনার কাছে সবটা ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্টেই যেটা বলবো সেটা হচ্ছে ectomorph body shape. Ectomorph body শেপের মানুষরা সাধারণত একটু লম্বা হয় এবং তাদের শরীর তুলনামূলকভাবে অনেক পাতলা হয়। তারা সব কিছু খায় কিন্তু তাদের সহজে বডিতে সেটা লাগে না। মানেটা কি, তাদের মেটাবলিক রেট কিন্তু দ্রুত হয়, মানে যেটাই খাচ্ছে সেটা সহজেই ডাইজেস্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে Ectomorph বডি শেপের ধরন। তো আমি আলোচনা করব যারা Ectomorph বডি শেপে রয়েছেন তারা কি ধরনের খাদ্য খাবার খাদ্য তালিকায় ইনক্লুড করবেন। এই ধরনের Ectomorph বডি শেপের ডায়েট গাইডলাইন আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফার্স্টেই বলবো যেটা কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, যেরকম oats, brown rice, sweet potato বা চিড়ে, মুড়ি, পাস্তা, ম্যাগি, নুডলস এগুলো কিন্তু খেতে পারেন যারা Ectomorph বডি শেপে রয়েছেন। প্রোটিনের ভেতর যদি আসি, ডিম, চিকেন, দুধ, বাদাম এগুলোকে কিন্তু প্রাধান্য দিতে পারেন। হেলদি ফ্যাট বলতে বাদাম, ঘি, বাটার অথবা বিভিন্ন রকমের নাটস, সিডসকেও গুরুত্ব দিতে পারেন Ectomorph শেপের মানুষরা। প্রতি 3 থেকে 4 ঘন্টা অন্তর অন্তর কিন্তু আপনাদের খাদ্য গ্রহণ করতে হবে। অতিরিক্ত কার্ডিও অ্যাক্টিভিটি আপনারা একদম করবেন না। মাসেল ট্রেনিং হালকা পাতলা করতে পারেন। ইম্পর্টেন্ট কথা হচ্ছে বেশি কার্ডিও নয়, ওজনটা অনুশীলন করাটা কিন্তু জরুরি। সেটা স্ট্রেচিং হতে পারে, স্ট্রেচিং is enough আপনাদের জন্য। এই জাতীয় বডি শেপের লক্ষ্য হওয়া উচিত মাসেল গেইন এবং হেলদি ওয়েতে ওয়েট গেইন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। 2 নম্বর পয়েন্ট, এবার আসি Mesomorph বডি শেপের মানুষদের ক্ষেত্রে। এদের কিন্তু শরীরে স্ট্যামিনা অনেক থাকে এবং এরা সহজে কিন্তু ওয়েট লস করতে পারে এবং সহজে কিন্তু ওয়েট গেইন করতে পারে, মানে মাসেল গেইন করতে পারে এই জাতীয় বডি শেপের মানুষরা। এই জাতীয় মানুষদের শরীরে কিন্তু ফ্যাট তুলনামূলকভাবে কম থাকে, হ্যাঁ, তবে অতিরিক্ত মাত্রায় খাদ্য গ্রহণ করলে কিন্তু ওজন বেড়ে যেতে পারে।
Mesomorph বডি টাইপের ডায়েট গাইডলাইন আমি আপনাদের সাথে দিয়ে দিচ্ছি। অবশ্যই এটা কিন্তু জেনারেল গাইডলাইন, আপনারা কিন্তু কাস্টমাইজড একেবারেই ভাববেন না। ব্যালেন্স কার্বকে কিন্তু গুরুত্ব দিতে হবে, যেরকম কিনোয়া, ডালিয়া বা ব্রাউন রাইস, বিভিন্ন রকম নাট, সিডস, এগুলোকে কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন ব্যালেন্স কার্ব হিসেবে। এছাড়াও রাখতে হবে কি প্রোটিনের লিন প্রোটিন, যেরকম চিকেন ব্রেস্ট রাখতে পারেন, হালকা মাংস রাখতে পারেন, মাছ এবং ডালের সোর্সে কিন্তু আপনারা প্রোটিন নিতেই পারেন। এদের ক্ষেত্রে রাখতে হবে মডারেট ফ্যাট, যেরকম অলিভ অয়েল, অ্যাভোকাডো কিন্তু খাদ্য তালিকায় রাখতে পারেন এবং আপনারা বিভিন্ন ধরনের সিডকেও কিন্তু গুরুত্ব দিতে পারেন। অবশ্যই প্রত্যেক দিনের খাদ্য তালিকায় গ্রিন লিফি ভেজিটেবলস এবং তার পাশাপাশি কিন্তু ফাইবারকে গুরুত্ব দিতে হবে Mesomorph বডি শেপের ক্ষেত্রে। এদের ক্ষেত্রে কিন্তু ফাইবার জাতীয় খাবারকে কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে এবং লিফি ভেজিটেবলসকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। এদের মেন উদ্দেশ্য বা মেন লক্ষ্য হওয়া উচিত কন্ট্রোল বডি ফ্যাট, কারণ বডি ফ্যাটকে যদি আপনারা কন্ট্রোল না করেন খুব দ্রুত হারে কিন্তু আপনাদের বডি ফ্যাট বৃদ্ধি পেতে পারে। আপনারা হালকা কার্ডিও করতে পারেন এবং হালকা ওয়েট লিফটিং জাতীয় ওয়ার্কআউটকে গুরুত্ব দিতে পারেন। এবার আসবো আমরা Endomorph বডি শেপে। সবচেয়ে চ্যালেঞ্জিং বডি শেপ হলো Endomorph বডি শেপ, যাদের শরীর একেবারে গোলাকৃতি, সহজে ওজন বাড়ে কিন্তু অনেক কষ্ট করেও কমতে চায় না। এদের বডি শেপের ক্ষেত্রে দেখা যায় যে এদের ক্ষেত্রে ওয়াটার ইনটেক করলেও কিন্তু দেখা যাচ্ছে সহজে ওয়েট গেইন করে যাচ্ছে, কারণ এদের মেটাবলিক রেট অনেক অনেক স্লো হয়। তাই এদের ক্ষেত্রে খাদ্য তালিকায় একদম সচেতনতা অবলম্বন করতে হবে, কারণ সচেতনতা না রাখলে কিন্তু এদের ওয়েট সহজে কমতে চায় না, কারণ এদের মেটাবলিক রেট অনেক বেশি স্লো হয়। Endomorph বডি টাইপের ডায়েট গাইডলাইন আমি বলে দিচ্ছি। প্রথম কথা বলবো, সিম্পল কার্ব একদম খাদ্য তালিকায় রাখা যাবে না, যেরকম কি গ্লুকোজ, চিনি, মধু, সিরাপ, গুড়, ভাজা খাবার, যে কোনো ঠান্ডা পানীয়, বাইরের ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা, এগুলো একেবারেই খাদ্য তালিকায় রাখা যাবে না Endomorph বডি শেপের। এবং এন্ডোমর্ফের ক্ষেত্রে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট কিন্তু খুব ভালো ভূমিকা পালন করে যদি ঠিকঠাকভাবে করা যায় প্রপার ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের গাইডলাইনে থেকে। কমপ্লেক্স কার্বসের মধ্যে রাখা যাবে ওটস, বাটারনাট, স্কোয়াশ, এগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখা যাবে যারা Endomorph বডি শেপে রয়েছে। প্রোটিনের মধ্যে কি রাখা যাবে? ডাল রাখতে পারেন, সয়াবিন রাখতে পারেন, এছাড়াও ডিম রাখতে পারেন। হেলদি ফ্যাটের ভেতর কি রাখতে পারেন? নারকোল তেল, চিয়া সিডস রাখতে পারেন, অলিভ অয়েল রাখতে পারেন, বেজেল সিডকে কিন্তু গুরুত্ব দিতে পারেন হেলদি ফ্যাট হিসেবে। এদের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় কার্ডিও অ্যাক্টিভিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধরুন একদিন জুম্বা করলেন, একদিন কার্ডিও করলেন, একদিন আপনারা হাই ইন্টেন্সিটি কিছু করলেন, এই জাতীয় ওয়ার্ক অ্যাক্টিভিটিগুলো কিন্তু এই ধরনের বডি শেপের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এদের ক্ষেত্রে মূল লক্ষ্য হওয়া উচিত ওয়েটটাকে মেনটেন করে রাখা, ওয়েটটাকে জানি বাড়তে না দেওয়া হয়। এবং এদের ক্ষেত্রে কিন্তু ব্লাড প্যারামিটার্সে অনেক অনেক বেশি গন্ডগোল আসে, সেই দিকটায় কিন্তু অবশ্যই গুরুত্ব দিতে হবে যারা এন্ডোমর্ফ বডি শেপ আছেন। তো আজকে সেলিব্রিটি তিনজনের নাম বলবো, কোন ধরনের সেলিব্রিটিরা হচ্ছে এন্ডোমর্ফ, Mesomorph এবং Ectomorph. তো ফার্স্ট যেটা বলবো, তো এন্ডোমর্ফের মধ্যে আমি যদি বলি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন বিদ্যা বালানের যে ফিগারটা রয়েছে সেটা কিন্তু এন্ডোমর্ফ বডি শেপের ভেতর পড়ে। এবং সেকেন্ড যদি আমি বলি সেটা হচ্ছে Mesomorph. Mesomorph যেটা যদি আমি বলি, সেলিব্রিটির কথা যদি উল্লেখ করি সেটা হচ্ছে করিনা কাপুর, কারণ উনি চাইলেই ওয়েট গেইন করে ফেলতে পারেন, আবার ওয়েট লসও করে ফেলতে পারেন। আর Ectomorph যারা হচ্ছে সেটা হচ্ছে একদম সোনাম কাপুর যেরকম পাতলা চেহারা, সহজে ওয়েট গেইন হতে চায় না, সেটা কিন্তু Ectomorph বডি শেপ। তো এই তিন ধরনের বডি শেপ আমি আপনাদের সাথে উল্লেখ করে দিলাম। সুতরাং পাগলের মতো ডায়েট করে লাভ নেই, আপনাকে জানতে হবে আপনার বডি শেপ কেমন, আপনার বডি অ্যাকচুয়ালি কি চাইছে, আপনার বডিতে কি ধরনের হরমোনাল ইমব্যালেন্স চলছে, এগুলো কিন্তু খুব খুব ম্যাটার করে। একজন ডায়েটিশিয়ান হিসেবে আমি সকলকে এটা সাজেস্ট করি যে একজনের ডায়েট চার্ট সকলে মানতে পারেন না, সকলের জন্য সমান হতে পারে না। কারণ দেখুন, আপনার পায়ের মাপ আলাদা, আরেকজনের পায়ের মাপ আলাদা, আপনার জুতো তো আরেকজন ইউজ করতে পারবেন না। ডায়েটটাও ঠিক সেরকম, আপনার বডি টাইপ আলাদা, আরেকজনের বডি টাইপ আলাদা, তো সকলের জন্য গাইডলাইন কিন্তু ভিন্ন ভিন্ন হয়। যাই হোক, চেষ্টা করলাম এটা বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করতে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist YouTube চ্যানেলটি, এবং তার পাশাপাশি অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সুতরাং বডি শেপ বুঝুন, তারপর ডায়েট করার সিদ্ধান্তটা নিন বা সিদ্ধান্তে আসুন। নমস্কার।